আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ারবৃন্দ, আজ আমি আপনাদের জন্য আরেকটি টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি। তা হচ্ছে উপবৃত্তি থেকে আপনারা এখানে রিপোর্ট বের করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই নতুন চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা প্রথমেই যে উপবৃত্তি pesp যে পোর্টালটি রয়েছে সেখানে আমরা প্রবেশ করব। দেখুন, pesp পোর্টালে প্রবেশ করার পরেই আমরা এখন যে বিষয়টি নতুন এখানে দেখুন, যখন ড্যাশবোর্ডে গেলেন, এখানে আমরা ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই যে এই রিপোর্ট, এই রিপোর্ট অপশনটি এখন চালু হয়েছে, কিন্তু সবসময় কিন্তু এই রিপোর্ট অপশনটি থাকে না। যখন রিপোর্ট অপশনটি অ্যাক্টিভ থাকবে তখনই আপনাদেরকে কিছু রিপোর্ট বা কিছু তথ্য আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে, কারণ সারা বছরই শিক্ষার্থীর অভিভাবকরা আপনাদের এসে বলে যে আমার ছেলে মেয়ে উপবৃত্তি পায়নি, তখন অনেক সময় আমরা সঠিক ব্যাখ্যা দিতে পারি না, কিন্তু এই রিপোর্টে তার সকল ব্যাখ্যা রয়েছে, তার মোবাইল নম্বরে কোনো সমস্যা আছে কিনা। তাহলে এটা কি করবো আমরা, এই যে রিপোর্ট জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কয়েক ধরনের রিপোর্ট রয়েছে, দুই ধরনের রিপোর্ট রয়েছে, তিন ধরনের। একটা হচ্ছে ডিসবার্সমেন্ট রিপোর্ট, চাহিদা রিপোর্ট, শ্রেণী হালনাগাদ রিপোর্ট। ইতিমধ্যে আমরা শ্রেণী হালনাগাদের পরে কিন্তু উপবৃত্তি চাহিদা দিয়েছি, তারপর উপবৃত্তি ডিসবার্সমেন্ট করা হয়েছে। তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ডিসবার্সমেন্ট রিপোর্ট। এই রিপোর্টটি আপনি প্রথমে জাস্ট এখানে ক্লিক করবেন, করার পরেই এখানে গেলে দেখতে পাবেন রিপোর্টের ধরন। এখানে দুই ধরনের রিপোর্টের ব্যাপার রয়েছে, পেমেন্ট সার সংক্ষেপ প্রতিবেদন, পেমেন্ট বিস্তারিত। তাহলে আমি বিস্তারিত রিপোর্টটা নিব, কারণ প্রত্যেক শিক্ষার্থীর রিপোর্ট দরকার। এখানে দেখুন অর্থ বছর রয়েছে, সেই বাই একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, পাঁচ বছরের রিপোর্ট রয়েছে। আমার লাস্ট রিপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি দুই হাজার চব্বিশ পঁচিশ এই রিপোর্টটি নিচ্ছি। এই রিপোর্টটি সিলেক্ট করার পরে এখানে দেখুন পেমেন্ট চক্র, পেমেন্ট চক্র কিন্তু দুই এক বছরের পেমেন্ট চক্র দেখাচ্ছে, জুলাই দুই হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, অথবা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার পঁচিশ। আমাদের লাস্ট রিপোর্ট হচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার। এই রিপোর্টটা আমার খুব দরকার, কারণ এই রিপোর্টেই আমার বর্তমান শিক্ষার্থীর কে উপবৃত্তি পেয়েছে পায়নি তখন জানতে পারবো। তো আমরা এই প্রতিবেদন তৈরি করুন, জাস্ট এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে কিন্তু দেখুন এই যে স্টার্ট ডাউনলোড, আমি ডাউনলোড দিয়ে দিলাম। আমার এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার এই এটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেল। ডাউনলোডে গেলাম, আমার ডকুমেন্টসে গেলাম, এই দেখুন পে রোল ডিটেলস রিপোর্ট, এই রিপোর্টটি আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে একেবারে আমার যে একশো পঁয়ষট্টি জন দেখুন শিক্ষার্থী রয়েছে, প্রত্যেক শিক্ষার্থীর যে পে রোল রিপোর্ট কত টাকা পেয়েছে, কে পেয়েছে, কারটা গৃহীত হয়েছে, এই দেখুন টাকা গৃহীত হয়েছে। কেউ বলতে পারবে না, যদি কোনো শিক্ষার্থী এসে বলে, শিক্ষার্থী বিভাগ বলে, আপনি এখান থেকে রিপোর্ট নিয়ে দেখিয়ে দিবেন যে তার টাকাটা সে পেয়েছে কিনা। এই যে পরিশোধিত অর্থ এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। যদি কারো সমস্যা থাকে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারেন, এখান থেকে শিক্ষার্থী অভিভাবকদের প্রশ্নের উত্তর দিতে পারবেন। এই একটা রিপোর্ট নেওয়ার পরে আপনার আরেকটা রিপোর্ট রয়েছে, সেটা হচ্ছে কি আমরা চাহিদা রিপোর্ট। এই চাহিদা রিপোর্ট এখান থেকে ক্লিক করে আপনারা দেখুন রিপোর্টের ধরন, চাহিদার সারসংক্ষেপ, চাহিদা বিস্তারিত প্রতিবেদন, পেমেন্টবিহীন, পেমেন্ট বিহীন অনুমোদিত চাহিদা, যদি কোনো কারণে আপনি এখানে ক্লিক করেন, যদি পেমেন্ট বিহীন আপনার কোনো চাহিদা থাকে সেটাও কিন্তু এখানে আসবে। দেখুন আমি যদি এখান থেকে ডাউনলোড করি, দেখি পেমেন্ট বিহীন কোনো চাহিদা আমার আছে কিনা, যদি থাকে সেটাও কিন্তু আসবে। এই যে দেখুন পেমেন্ট বিহীন, দেখুন পিএসসিতে অনুমোদিত, অর্থাৎ পেমেন্টের আগে এই যে আমার দেখুন পেমেন্ট বিহীন চাহিদা, আমার এই ছয়টা সমস্যা। দেখুন এই যে প্রাকের পিএসসিসি অনুমোদিত হয়েছে মাসের সংখ্যা সহ, এরা পেমেন্ট বিহীন অনুমোদিত চাহিদা, এদেরকে পেমেন্ট দেওয়া হয়নি। তো এই এই অভিভাবকদেরকে আপনারা জানাতে পারবেন এই যে আমার যে ছয়জন শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু পেমেন্ট পায়নি, তো এদের নিশ্চয়ই কোনো ধরনের সমস্যা আছে, সেগুলো আমরা আবার সমাধান করে এটির ব্যবস্থা নিতে পারবো। এরপরে দেখি আমাদের আর কি ধরনের চাহিদা রয়েছে। দেখুন রিপোর্ট, এই রিপোর্টে কিন্তু আমি দেখেছিলাম যে পেমেন্ট রিপোর্টের ধরন নির্বাচন করছেন অথবা চাহিদা বিস্তারিত প্রতিবেদন এখান থেকে নিতে পারবেন, পূর্ববর্তী চাহিদার বিস্তারিত রিপোর্ট, আগের যে চাহিদা ছিল তার বিস্তারিত রিপোর্ট নিতে পারবেন। আরেকটা আছে দেখুন শ্রেণী হালনাগাদ, এই এখান থেকে গিয়ে আপনারা রিপোর্টের ধরন হচ্ছে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সারসংক্ষেপ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ বিস্তারিত, অর্থাৎ আমি কয়জন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করেছিলাম সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। স্ট্যাটাস দেখুন ক্লাসটা একেবারেই শ্রেণী এটি প্রতিষ্ঠান ফেরত পেয়েছে অনুমোদিত, অনুমোদন পেন্ডিং, পিএসসিতে অনুমোদিত, এই পিএসসিতে অনুমোদিত প্রতিবেদন আমি দেখি আমার কয়টা পিএসসিতে অনুমোদন হয়েছিল, এবং আমি এইটাও আমি এখন বের করে আপনাদের দেখাচ্ছি, ডিফারেন্সটাকে দেখাচ্ছি। এ দেখুন ক্লাস আপডেট, এখানে আমার আছে কতজন, দুশো দশ জন, অর্থাৎ আগের শিক্ষার্থী সহ পঞ্চম শ্রেণীর গত বছরের শিক্ষার্থী সহ দুইশো দশ জন ছিল, কিন্তু আমার এই বছর উপবৃত্তি পেয়েছে একশো পঁয়ষট্টি জন, একশো বাহাত্তর জন আমি অনুমোদন করেছিলাম, ছয় জন আমার উপবৃত্তি পায়নি, অর্থাৎ অনুমোদন পাওয়ার পরে ছয় জনকে পেমেন্ট দেওয়া হয়নি। এভাবে এই আপনারা চাহিদা অপশন থেকে, এই যে রিপোর্ট অপশন থেকে এই শিক্ষার্থীর ডিসবার্সমেন্ট রিপোর্ট, চাহিদা রিপোর্ট, শ্রেণী হালনাগাদ রিপোর্ট বের করে ডাউনলোড করে রাখলে আপনার শিক্ষার্থীর সকল প্রশ্নের উত্তর দিতে পারেন, এবং আপনার কোন কোন শিক্ষার্থী অনুমোদন পর পরও পেমেন্ট পায়নি সেই নাম্বারগুলো আপনারা দেখাতে পারবেন। এবং এই রিপোর্টটা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে না, কাজেই এখন চালু হয়েছে। সবাইকে অনুরোধ করব আপনারা আপনাদের এই প্রয়োজনীয় রিপোর্টগুলো ডাউনলোড করে সংরক্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে।